হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো ভিডিওটা শুরু করতেছি আমাদের পায়ের মাধ্যমে। আসলে প্রাইভেট পড়ে তিন বান্ধবী স্যারের বাসার সামনেই দাঁড়াইছিলাম। আসলে আজকে দেখো কি সুন্দর একটা মেঘলা মেঘলা আবহাওয়া, এই যে বুঝি বৃষ্টি আসলো বলে। তো তিন বান্ধবী মনে করলাম যে একটু হাঁটাহাঁটি করি এই সুন্দর একটা আবহাওয়ায়। 2025 সালে এই হচ্ছে প্রথম বৃষ্টি, এক দুই ফোঁটা বৃষ্টি হয়েছে অলরেডি। আর আমি তো এখানে খুবই এক্সাইটেড যে কখন বৃষ্টি হবে। তো তিন বান্ধবী গল্প করতে করতে একটু হাঁটতেছি। আর এই রাস্তাতে আগেও একবার আসছিলাম, তোমরা যারা আমার পুরোনো ভিডিও দেখো তারাও অবশ্যই জানবা। আর এই পাশে তো পুরো একদম সবুজে সবুজ ভরা। এই ফুলটার নাম কি তোমরা কি কেউ বলতে পারবা? যাই হোক, এখন তিন বান্ধবী টুসটুস করে হাঁটবো আর গল্প করবো। এই সুন্দর আবহাওয়ায় কিন্তু গল্প করতে হাঁটতে বেশ মজা লাগতেছে, আর রোদও নাই। আর এখানে দেখি একজনের বাসার সামনে মানে একটা হলুদ গাছ ছিল, ফুলের গাছ, আর এখানে সাদা রঙের জবা, আর ওইখানে ছিল একটা ফুলের গাছ। বাট এখানে বেশ ডেঞ্জারাস একটা ডগি ডাকতেছিল, আমি ভয় পাচ্ছিলাম, তাই আমার বান্ধবী নিষেধ করতেছিল যে যাস না তুই ওইদিকে। গাইস, এখানে পার্লার আছে, কেউ বিয়ে করতে চাইলে এখান থেকে সাজতে পারো। একদম প্রমোশন করে দিলাম আমি। এটার নাম কি দেখি, রূপবতী বিউটি পার্লার, তোমরা চাইলে এটাকে আসতে পারো।
তো পার্লার দেখতে দেখতে এইদিকে তো হালকা হালকা এক দুই ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি দেখো বৃষ্টি দেখে সেই একটা মজা পাচ্ছি, বছরের প্রথম বৃষ্টি বলে কথা। তো যাই হোক, তারপর বাসায় এসে আমি শুরু করে দিলাম ঈদের কসমেটিক্সের লিস্ট করা। তবে লিস্টটা আমি তোমাদেরকে দেখাবো না, দেখাবো শুধুই আমার আব্বুকে। তখন দেখি এই বিড়াল মামা চলে আসছে আমার লিস্ট দেখার জন্য।
গাইস, আমি ঘুম থেকে উঠে পড়ছি এখন, মানে সুন্দর একটা আবহাওয়া ছিল এই জন্য আমি ঘুমাইছিলাম, আর এটা ইগনোর করে এটা আমার আম্মুর ওড়না। এখন কাজ করব, এই জন্য আমি এখন রেডি পুরো একদম। আগে মাথায় তেল দিব, হেয়ার অয়েল না দিলে আমার আম্মু আবার জানোই তো। তো মাথায় তেল দিয়ে ঘরের কাজ করে তারপরে করব শ্যাম্পু, আর আজকে যাব মার্কেটে, দেখা যাক আজকে ড্রেস কিনতে পারি কিনা, যদি পছন্দ হয় তাহলে, আর না হলে আর কি কিনবো না ড্রেস, কিনবই না। আমি ভাবছি আমি কিনবো না ড্রেস, যদি পছন্দ না হয় তো কিনবো না। এবার আমার তেল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাথা একদম চপচপ করে তেল দিছি আমি। আর এখন করব কাজ, আর বাইরে আবার বৃষ্টি হচ্ছে। বাহ, বছরের প্রথম বৃষ্টি। গাল এখানে ব্যথা। আসলে হয়েছে কি, ছোলা রান্না করছিল আম্মুটা শক্ত ছিল একটু, খাওয়ার পরে আমার এখানে ব্যথা হয়ে গেছে একদম, মানে মাংস ফুলে গেছে মতো বোঝা যাচ্ছে, গাল একদিকে ফুলে গেছে। ঢোকিলেও ব্যথা লাগে। আচ্ছা যাই হোক, কাজ করি এখন।
তো এখন আমি শুরু করে দিছি কাজ, একদম ঝটপট ঝটপট কাজ করতেছি। আজকে অনেক কাজ করতে হবে, ঘর গোছাতে হবে, শ্যাম্পু করতে হবে, আজকে আরও বাজারেও যাব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখছো তোমরা ভালো করে জানো যে বাজারে আর একদিন গেছিলাম আমি আর আম্মু, কিন্তু ওই দিন আমার ড্রেস পছন্দ হয় নাই, যে কারণে আমার মনটা বেশ খারাপ ছিল। তবে আজকে যাব, দেখা যাক আজকে পছন্দ হয় কি না। আমার তো বেশ মনটা খারাপ ছিল, because ঈদের ড্রেস সবার কেনা হয়ে গেছে, শুধু আমি বাদে। যাই হোক, এখানে আমি ক্যামেরার সামনে একটু মানে ঢং করতেছিলাম। আর আমি মাস্ক পরে নিলাম, কারণ ধুলাধুলি কাজ করলে আমার অনেক হাঁচি হবে।
আর এদিকে বিছানা একদম মুছে আমি চলে আসলাম এই তো আমার আয়না গোছাতে। আর দেখো এটার অবস্থা ঠিক এই রকম, মানে একদমই দেউলিয়া অবস্থা। শুধু এটারই না, দেখো আলনারও কি একটা অবস্থা, মানে সবগুলো ড্রেস একদম ওলট পালট হয়ে গেছে। তো এখানে আমি পুরো সব কাজ করে একদম শ্যাম্পু করে রেডি হয়ে চলে আসছি। এখন আমি চুল শুকাচ্ছি। তো চুল শুকিয়ে ভাবলাম দেখি বাইরের কি অবস্থা, দেখি তখনও বাইরে একদম মেঘলা মেঘলা অবস্থা, মানে মনে হচ্ছে বৃষ্টি আসলো বলে। বৃষ্টি হোক তাতে আমার কি, আমি তো ছাতা নিয়েও শপিং করতে যাব। তো আমি একদম রেডি হয়ে পড়ছি, এখন যাব আমি আর আম্মু। আর আজকে বের হয়েছি তো দুপুরের পরেই 3টার দিকে। বাইরে তো এক ফোঁটাও রোদ নেই, অন্যদিন এ টাইমে আসলে তো একদম রোদ্রে ভরা থাকতো। তো চলে আসলাম একটা দোকানে, এখানে ড্রেস দেখতেছি বাট পছন্দই হচ্ছে না, সেই আগের দিনের মতোই কাহিনী। তো তার একটু পরে আমার আম্মু একটা ড্রেস পছন্দ করলো, বাট ওইটা হচ্ছে একটা ফ্রক সিম্পলের মধ্যে, এবার ওটার দাম ছিল 2200 টাকা। তো আমি বললাম যে এত সিম্পল একটা ড্রেস আমি ঈদের দিন পরবো, তাও এত দাম দিয়ে কখনোই না। তো বাজারে এসে দেখি তারফি খালা আমাকে ফোন দিছে, ভিডিও কল, ওর সাথে কথা বলতেছি। আর ও তো আমাকে রিং দিয়ে দেখাচ্ছে যে আমি খাবার বানাইছি চিকেন ফ্রাই, সেইটাই ও দেখানোর জন্য আমাকে ভিডিও কল দিছে। দেখছো কাহিনী, একটা রোজাদার ব্যক্তিকে এরকম কল দিয়ে খাবার দেখাচ্ছে টেস্টি টেস্টি। তো যাই হোক চলে আসলাম আর একটা দোকানে। আর এই তো আম্মু ড্রেস পছন্দ করতেছে, আমি বাইরে দেখছি কি অবস্থা। আম্মু তো যেই ড্রেসটা দেখতেছে ওইটাই বলতেছে নিয়ে নে নিয়ে নে, আমি বলতেছি আমার পছন্দ হচ্ছে না, আম্মু রাগারাগি করতেছে। পরে চলে আসলাম এই দোকানটাতে। আর এই দোকানটার যেই আঙ্কেল ছিল সে এতগুলো ড্রেস দেখাইছে, আমি কি বলবো, মানে প্লাস মানে কি বলবো 40 প্লাস ড্রেস সে আমাদেরকে দেখাইছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একের পর এক সে ড্রেস বের করতেই আছে আর আমরা দেখতেইছি। তো এই দোকান থেকে দুইটা ড্রেস নিলাম, একটা আমার পছন্দের, একটা হচ্ছে আম্মুর পছন্দের, মানে একটা নিয়েছি 2 পিস আর একটা নিয়েছি 1 পিস। দেখো আঙ্কেল আরও ড্রেস বের করছে, বাট আমার তো আর সহ্য হচ্ছে না। যাক এখান থেকে দুইটা ড্রেসই নিয়ে নিলাম। আর এখানে আম্মু বসে আছে আর আমি তো মিরর ক্লিক নিচ্ছি। দুইটা ড্রেস তো হয়ে গেল বেশ ভালোই সিম্পলের মধ্যে, বাট এবার নেবো একটা গর্জিয়াস, যেটা ঈদের দিন পরবো আমি। তো চলে আসছি আর একটা দোকানে, বাট এখানে অনেকগুলো ড্রেস দেখাচ্ছে, আর এর মধ্যে ড্রেস পছন্দ হয়ে গেল আর ড্রেস নেওয়া হয়ে গেছে। বাট ড্রেস তো আমি দেখাবো না, তবে তোমাদেরকে দেখাইছি এই ড্রেসগুলো আমি, তবে কোন ড্রেসটা আমি নিচ্ছি সেটা দেখাবো ঈদের দিন। ঈদের আগে তো আমি ড্রেস দেখাবো না। তো এখন চলে আসলাম জুতার দোকানে। আম্মু কিনবে একটা সিম্পলের মধ্যে জুতা, যেহেতু এখন বৃষ্টির সিজন চলে আসছে। আম্মু বললো যে কাদা পানির মধ্যে হাঁটার জন্য একটা সিম্পল জুতো নিক। সো আম্মু এই গ্রিন কালারের জুতাটা নিল, এটা সিম্পলের মধ্যে বেশ মোটামুটি ভালো লাগছে এদিক ওদিক হাঁটাহাঁটির জন্য। সো মার্কেট তো শেষ, এখন চলে আসলাম ইফতারের দোকানে। আমি যেহেতু রোজা আছে, আম্মু রান্নাবান্না করতে পারে না, এখান থেকেই একদম ইফতার নিয়ে বাসা চলে যাব। তো ফাইনালি আমার ঈদের মার্কেট ডান। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই ছিল। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সবাইকে আল্লাহ হাফিজ।